বাচ্চা যারা ফুটোই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম বিশাল এক সমন্বয় কোয়েল পাখির খামারে। আজকে দেখাবো আপনাদের ছোট আকারে ঘর তৈরি করে এত সুন্দরভাবে কোয়েল পাখি লালন পালন করতেছে আমার এই কাকা। আজকে আপনাদের সেই ভিডিওটা দেখাবো। এই যে দেখুন, এখন সে খাবার দিচ্ছে। কোয়েল পাখিগুলো কিন্তু এখানে বেশিরভাগই সবই ডিমের পাড়ে আছে, এখন ডিমও পাড়তেছে। এখন আমরা কোয়েল পাখির এই ভিডিও উদ্যোক্তা দেখে আমরা বাসায় নিজেরা এরকম ছোট্ট সুন্দর ঘর তৈরি করে কিন্তু আমরা এগুলো লালন পালন করতে পারি। এ থেকে যেই রকমের মাংসর চাহিদা আসে সেরকমের ডিম পুষ্টিগতভাবে ডিমের চাহিদা কিন্তু পূরণ হয়। দেখতে পাচ্ছেন ছোট একটা ঘর, হয়তো পাঁচ থেকে দশ হাত লম্বা চওড়া হবে না, কত সুন্দর কায়দায় মাটির পাড়ে, আর কিছুই দেওয়া নেই, মাটির পাড়ে কিন্তু এই পাখিগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে এবং খাবারের পাত্র দেওয়া আছে, খাবার দেওয়া আছে। কাকা, এটা কি খাবার দেয়া?
এটা হলো ভুট্টা খাবার।
ভুট্টা খাবার না?
হুম,
এটা কত করে কেজি কেনেন?
এলো পঞ্চাশ হলো পঁচাত্তর টাকা কেজি।
এটা হচ্ছে ভুট্টোর যে খাবার, সেই খাবারটা দেয়া, এটা হলো পঁচাত্তর টাকা করে কেজি। কাকা আছে ক্রয় বেড়ায় করে। দেখেন শুধু পাখি আর পাখি, দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনারাও যদি চেষ্টা করেন এরকম ছোট্ট একটা ঘর থাকে বা ঘর তৈরি করে আপনারা কিন্তু এরকমের কোয়েল পাখি পালন করতে পারেন। আচ্ছা কাকা, এখন মোট কয়টা পাখি আছে আপনার এখানে?
আমরা জায়গা পাখি আছে সাড়ে তিনশো।
আনুমানিক সাড়ে তিনশো পাখি আছে। এখন ডিম পাড়ে কতগুলোই?
ডিম তিনশো ডিম পাড়ে।
তিনশো ডিম পাড়ে। তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো পাখি আছে, তিনশো ডিম পাড়ে। তাহলে তিনশো ডিম, এই ডিমগুলো কত করে বিক্রি করেন?
এগুলো ডিম বিক্রি করে আমরা তিন টাকা করে।
তিন টাকা করে, তিন টাকা করে পিস। তাহলে বুঝতেই পারছেন যে এ থেকে কতটা লাভবান হওয়া যায়। এটা কি আপনার কি লাভবান হওয়া যায় ইনশাল্লাহ?
লাভবান তো অবশ্যই হওয়া যায়, কারণ ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসায় লাভবান না হলে তো ব্যবসা থাকবে না।
না, এটাই। তাহলে ভিউয়ার্স দেখতে পারছেন যে এখানে সাড়ে তিনশো পাখি আছে, প্রতিদিন তিনশো ডিম এখান থেকে সে উৎপাদন করতেছে। আসলে এখন সকালে ডিম পাড়ে না, ডিম পাড়া শুরু হয় দুপুর পর থেকে ডিম পাড়া শুরু হয়, সন্ধ্যার পরে ডিমগুলো উঠানো হয়।
দুপুর পর। হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আর একদিন আপনাদের এই কতগুলো ডিম পাড়ে এবং কি সুন্দর কাদায় ডিমগুলো খাঁচিতে উঠায় সেগুলো দেখাবো। আমার কাকা আসছে এখন কাজের জন্য চলে যাবে, এই জন্য আসলে দেখাতে পারছি না। তবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল। কাকা, এদের রোগ কিরম হয়?
রোগ নেই খুব বেশি। রোগ ছোট কালে দু একটা যাওয়া হয়, তাছাড়া বড় কালে রোগ হয় না, খুব কম।
তাহলে বুঝতে পারছেন এর বড় কালে রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম, ছোট কালে যা একটু রোগ বালায় হয়। হ্যাঁ, আপনি প্রথমে কত পিস নিয়ে আসলেন?
প্রথমে নিয়ে আসলাম এক হাজার।
এক হাজার পিস নিয়ে আসবে না
এক হাজার পিস নিয়ে আসলাম, মোরগগুলো বেঁচে ফেলেছি, এখন মুরগিগুলো আছে, আর মোরগ সীমিত আট দশটা মোরগ আছে।
কাকা? হচ্ছে এক হাজার পিস এই কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছিল, আর বেশিরভাগই হচ্ছে মোরগগুলো বিক্রয় করে যাচ্ছে। এখন হলো মুরগিগুলো আছে, সবগুলো ডিম পাড়তেছে। এরা কয় মাস পর্যন্ত ডিম পাড়ে কাকা?
এটা ডিম পাড়েতে নিম্নত ছয় থেকে আট মাস।
ছয় থেকে আট মাস একভাবে ডিম পাড়ে। হ্যাঁ, খাবার পরিপূর্ণ হলে ছয় থেকে আট মাস ডিম পাড়ে। প্রিয় ভিউয়ার, যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই ধরনের ভিডিও পেতে আমাকে অবশ্যই একটু লাইক করে পাশে থাকবেন। আর যারা এখনও এর দ্বিতীয় পার্ট, আমি ডিম পাড়ার একটা বিষয় আছে সেটা আসছে একদিন বিকালে আসে আপনাদের দেখাবে। এখন সময় অল্প থাকায় আপনাদের এই ভিডিওটা দিচ্ছি। আপনারা দেখেন এরকম সুন্দর ছোট্ট একটা ঘর করে এখানে কিন্তু সাড়ে তিনশো পাখি লালন পালন করা যায়। প্রিয় ভিউয়ার, যারা এরকম করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।